বাম ডান বাম তাল জলদি চলবে, জলদি চল।
হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে? না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? দুনিয়াতে একই সাথে কদিন বলো কে রবে? হার জিত চিরদিন থাকবেই।
রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে। জয় পরাজয় সে কিছু নয়, মানুষ যদি হই সবে, হার জিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবেই।
আমাদের জেলা প্রশাসক মহোদয়কে, যিনি যে তিনি আমাদের প্রতিষ্ঠানে আসতে চেয়েছেন, তাকে আবারও ধন্যবাদ দেব। এবং আমার সোনামণিদের জন্য আমরা প্রতি বছর কুচকাওয়াজ অনুষ্ঠান করি এবং লালমনিরহাট জেলার যেসব বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হয় আমরা প্রত্যেকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করি এবং এই অংশগ্রহণ আমাদের বাচ্চারা এই লালমনিরহাট জেলার বিয়াল্লিশটি কিন্ডার গার্ডেন আছে, তার থেকে এটি একটি ব্যতিক্রম, এটা সবাই আমরা জানি যে, এবং প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের এই বাচ্চারা পুরস্কার নিয়ে আসে। আসলে লালমনিরহাট জেলা এটি একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, এটা একক মালিক অধীনে এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি পরিচালনা হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন এই প্রতিষ্ঠানটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমি আজকে জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব যে আমাদের এই বাচ্চাদের সাথে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রমজানের আগে হবে, উনি যখন এই অনুষ্ঠানে আবারও মধ্যমণি হয় এটার জন্য তাকে অনুরোধ করলাম। ধন্যবাদ। এবং আমরা রোজার আগেই আমার জেলা প্রশাসক সাহেব যেদিন সময় দিবে আমরা সেই, আমি আসতে পারবো না, দুঃখিত, আমাদের বনভোজন হবে এবং সেই বনভোজনের আমাদের আজকের যারা জেলা প্রশাসক সাহেব, জেলা শিক্ষা অফিসার, তারা যেন আমার পক্ষ থেকে এই নিমন্ত্রণটি গ্রহণ করে। ধন্যবাদ সবাইকে।